Hello everyone, welcome back to my channel Beauty Secret by Samira. আপনার ত্বক কি অনেক বেশি কালচে হয়ে গেছে? স্কিনে কোনো গ্লো নেই? এমন একটি ফেস ওয়াশ ইউজ করতে চান যেটা ফেস থেকে সমস্ত তেল ছিপছিপে ভাব দূর করে দিবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখতে থাকুন অ্যান্ড ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনি এটা ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে Pond's Sun Miracle Niacinamide plus vitamin C detan face wash. এটা যেটা ক্লেম করে এটা এক সপ্তাহের মধ্যে ফেস থেকে ট্যান দূর করবে। এই ফেস ওয়াশটি আসলে কতটুকু কার্যকরী? এই ফেস ওয়াশটি হচ্ছে, এটার যে প্যাকেজিংটা, এটা আসে হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে। প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে, that's why খুব ইজিলি এটা চেক আউট করে পারচেস করা যাবে। এবং এই ফেস ওয়াশটার হচ্ছে কনসিস্টেন্সিটা একদম থিক ক্রিমি টাইপের, হালকা ইয়েলোইশ টাইপের টেক্সচার এবং হালকা গ্রানুয়ালস আছে। এই ফেস ওয়াশটা যেটা করবে, আমাদের ফেস থেকে সমস্ত প্রকার dirt and impurities instant remove করে দেয়। ফেস থেকে সমস্ত প্রকার এক্সেস অয়েল রিডিউস করে ইনস্ট্যান্ট স্কিনটাকে অনেক বেশি ব্রাইট দেখায় এবং এটা আমাদের স্কিনের এক্সেস অয়েল রিডিউস করার জন্য খুবই ভালো একটা ফেস ওয়াশ। যাদের ফেস অনেক বেশি কালচে হয়ে গেছে, যারা স্কিনে ব্রাইটনেস আনার জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চান, তারা ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারেন। এছাড়াও এখানে niacinamide plus vitamin C use করা হয়েছে। এগুলো আমাদের স্কিনের দাগছোপ কমাতে, স্কিনের স্মুথ করতে এবং স্কিনটাকে ব্রাইট করতে, কালচে ভাব দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। সো তাদের জন্য হচ্ছে এটা খুব ভালো একটা ফেস ওয়াশ। এবং এই ফেস ওয়াশটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 340 টাকা থেকে শুরু করে 360 টাকার মধ্যে এটাকে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে অফলাইন অ্যান্ড অনলাইন দুই জায়গাতেই অনেক বেশি অ্যাভেলেবেল। এখন আসি ফেস ওয়াশটি কোন কোন ত্বকে ব্যবহার উপযোগী। এটা normal to oily skin, combination স্কিনের জন্য খুব বেশি ভালো। বাট যাদের ফেসটা হচ্ছে, যাদের হচ্ছে অয়েলি স্কিনের, এমন অয়েলি স্কিনের আপুরা আছেন যারা হচ্ছে একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন চান ফেসে, যেন কোনো তেলতেলে ভাব না থাকে, তাদের জন্য এটা অনেক বেশি কার্যকরী। বাট যাদের হচ্ছে ফেসটা একদম ড্রাই করে ফেলে কিংবা হচ্ছে এমন কোনো ফেস ওয়াশ ইউজ করা পছন্দ যেটা হচ্ছে আমাদের ফেসটাকে ওভার ড্রাই করবে না বা স্কিনকে একদম স্কুইকি ক্লিন করবে না, তাদের ক্ষেত্রে এটা ইউজ করে তেমন একটা ভালো লাগবে না। এবং ড্রাই স্কিনের জন্য এটা পারফেক্ট কোনো ফেস ওয়াশ না, কারণ এটা ফেসে ইউজ করলে ফেসটা একটু ড্রাই লাগতে পারে। বাট যদি এটার পর একটু ভারী ময়শ্চারাইজার ইউজ করা হয় সেক্ষেত্রে ড্রাই স্কিন এটা ইউজ করা যাবে। বাট যেহেতু ড্রাই স্কিনের আরও অনেক ভালো ভালো অপশন আছে, সেক্ষেত্রে কেন আমরা এটা ইউজ করব? সো যাদের স্কিনটা অয়েলি স্কিন তারা এটা ব্যবহার করতে পারেন, বাট যাদের স্কিনটা ড্রাই তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আর এই ফেস ওয়াশটি হচ্ছে যাদের ফেসে অনেক বেশি পিম্পলস আছে এবং সেন্সিটিভ, অ্যালার্জেটিক, তারা ইউজ করার আগে প্যাচ টেস্ট করে নেবেন। এবং যাদের ফেসটা টোটালি ড্যামেজ হয়ে গেছে তারা ইউজ করা থেকে বিরত থাকবেন। স্কিনটা ঠিক হয়ে গেলে দেন আপনারা পর থেকে ইউজ করতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি আমাদের স্কিনের জন্য কতটুকু কার্যকরী। এবং এটা যদি কেউ নিয়মিতভাবে এক সপ্তাহ ইউজ করা হয় সেক্ষেত্রে এটা ফেস থেকে কালচে ভাবটা সরিয়ে স্কিনটাকে আস্তে আস্তে ব্রাইট করতে সাহায্য করে।
সো এটাকে রেগুলার বেসিসে ইউজ করলে সেক্ষেত্রে স্কিনটা অনেক বেশি ব্রাইট থাকে অ্যান্ড ফ্রেশ থাকে। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।